বাংলাদেশের নয়টি জেলা বন্যা কবলিত হয়েছে বিভিন্ন স্থানে সড়ক ভাঙন ও পানি ওঠায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে বাড়ছে পানি ডুবছে মানুষ বেড়ে চলেছে মৃত্যুর সংখ্যা এই অবস্থায় বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন এমন অবস্থায় বন্যা দুর্গতদের সহযোগিতায় দেশের অন্য সব অঞ্চলের মানুষদেরকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন ঢাকায় চলচ্চিত্রের জনপ্রিয় দুই নায়িকা সবনমিয়াসমিন বুবলি ও অপবিশ্বাস বন্যা কবলিত এলাকার কিছু ছবি নিজের সোশ্যাল হ্যান্ডেলে শেয়ার করে বুবলি লিখেন নোয়াখালী ফেনী কুমিল্লা লক্ষ্মীপুর চাঁদপুর সহ বিভিন্ন জেলায় বন্যার পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করছে লাখো মানুষ এবং অবলা প্রাণীরা বিপদগ্রস্ত যার যার সামর্থ্য অনুযায়ী বানবাসীদের পাশে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি আল্লাহ সবাইকে রক্ষা করুক এদিকে বন্যা কবলিত এলাকার একটি ছবি ফেসবুকে শেয়ার করে চিত্রনায়িক বিশ্বাস লেখেন সর্বশক্তিমান তুমি আল্লাহ বন্যার কবল থেকে আমাদের দেশকে রক্ষা করো দুই জনপ্রিয় অভিনেত্রীর এমন মানবিক সহযোগিতার পোস্ট নজর কেড়েছে নেটিজেনদের অপুবলি ছাড়াও বন্যাত্তরদের সহযোগিতায় এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন দেশের অন্য অন্য তারকারা যাদের মধ্যে রয়েছেন পরিমণি জায়েদ খান শাবনূ দেশের অনেক তারকা